এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ, তোমাদের পরীক্ষা তো শেষ হয়ে গেল, মাত্র একটা পরীক্ষা বাকি আছে। তেরো তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এরপরে পরীক্ষা আনুষ্ঠানিকভাবে শেষ। যদিও প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে, তবে পরীক্ষা কিন্তু আনুষ্ঠানিকভাবে যে তথ্যগুলো রয়েছে এগুলোর পরীক্ষা তেরো তারিখে শেষ। প্রশ্ন হলো যে তোমাদের রেজাল্ট কখন প্রকাশ করবে, এই পরীক্ষার রেজাল্ট কিভাবে প্রস্তুত করবে এবং কিভাবে খাতাগুলো দেখবেন শিক্ষকরা, নাম্বার কেমন দিবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমত রেজাল্ট কখন প্রকাশ করবে। দেখো, পরীক্ষা শেষ হচ্ছে আগামী তেরো তারিখে। পরীক্ষা শেষ করার পর দুই মাসের মধ্যেই ফলাফল প্রস্তুত করা হবে, অর্থাৎ ষাট কর্মদিবসের মধ্যেই ফলাফল প্রস্তুত করে তারপর প্রকাশ করবে রেজাল্ট। সেক্ষেত্রে তোমরা একটু হিসাব করো যে মে মাসের তেরো তারিখে পরীক্ষা শেষ, তাহলে চোদ্দো তারিখ থেকে হিসাব করো, মে মাসের চোদ্দো তারিখ থেকে জুন মাসের চোদ্দো তারিখ পর্যন্ত এক মাস, জুন মাসের চোদ্দো তারিখ থেকে জুলাই মাসের চোদ্দো তারিখ পর্যন্ত দুই মাস। তার মানে আগামী জুলাই মাসের মাঝামাঝিতে অর্থাৎ পনেরো থেকে বিশ তারিখের মধ্যেই তোমরা এই এসএসসি পরীক্ষার ফলাফল পাবে। এবং ষাট কর্মদিবসের পরেই কিন্তু এক থেকে দুই দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হয়। প্রধানমন্ত্রী তাদের তার যখন সময় হয় তখন কিন্তু রেজাল্ট প্রকাশ করে। যেহেতু আমাদের তো এখন প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টা রয়েছেন, তার যখন সময় হবে তখন কিন্তু রেজাল্ট দিবে। সো বোর্ড কর্তৃপক্ষ আগামী পনেরো জুলাই বা পনেরো জুলাইয়ের পর ষোলো অথবা সতেরো জুলাই তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে, এটাই তোমরা কনফার্ম হয়ে থাকো। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে খাতা কিভাবে দেখা হয়। খাতাগুলো ইজিলি যেহেতু এসএসসি পরীক্ষার খাতা, তাই শিক্ষার্থীদেরকে মোটামুটি যারা একটু ভালো লিখে আসে তাদের কিন্তু ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকে। কেননা যেহেতু এসএসসি পরীক্ষা এখনও পর্যন্ত তোমাদের কিন্তু লেখার জন্য সেরকম কোনো অভিজ্ঞতা নাই। বোর্ড পরীক্ষা হ্যাঁ দিয়েছো, কিন্তু বোর্ড পরীক্ষাতে একটা অন্যরকমভাবে লিখতে হয়, লেখার কিছু আলাদা ক্রাইটেরিয়া থাকে। যেমন তোমার সৃজনশীল লেখার জন্য অনুধাবনমূলক যে প্রশ্নগুলো রয়েছে, বা তোমাদের যে গ বিভাগের যে প্রশ্ন, সরি গ বিভাগ না গ নাম্বার যে প্রশ্ন, ঘ নাম্বার যে প্রশ্ন, এগুলোকে প্রত্যেকটাই কিন্তু প্যারা দিয়ে লিখতে হয়, তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা যায়। কারণ এক একটা প্যারায় এক এক মার্ক দিতে শিক্ষক বাধ্য থাকেন যদি তুমি ওইখানে কিছুটা লিখে আসো। হ্যাঁ, যাদের হাতের লেখাটা ভালো, তারপর লেখাগুলো অনেক গোছানো, তারপর যে ডিটেল মানে যে সম্পর্কে উল্লেখ করতে বলেছে সেটা খুব ভালো করে এক্সপ্লেইন করেছে, এই ধরনের শিক্ষার্থীর কিন্তু ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকে। আর আমি শিক্ষকদের সাথে যতটুকু কথা বলে জানতে পেরেছি যে খুব কঠিন করে খাতা দেখা হয় না, যারা একটু লিখে আসে, যাদের একটু ফ্রি হ্যান্ড রাইটিং লিখেও আসে যদি, তাহলেও কিন্তু তুমি কিছুটা হলে মার্ক পাবে। কিন্তু যে সকল সাবজেক্টে মার্ক দেওয়া একদমই পসিবল না, যেমন গণিত সাবজেক্ট, উচ্চতর গণিত, তারপর পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান বা অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, তুমি যদি ওই টপিকস সম্পর্কে কিছুটা না লিখো তাহলে কিন্তু তোমার মার্ক কিন্তু দিবে না, তাই না?
ভুলভাল যদি লিখে আসো তাহলে কি মার্ক দিবে? দিবে না। এজন্য তুমি যদি কিছুটা লিখে আসো তাহলে মার্ক দিবে। তত্ত্বীয় যে বিষয়গুলো রয়েছে যেগুলোকে তোমার লিখতে হয় অনেক অনেক বেশি, আর যে সাবজেক্টগুলোতে অঙ্ক আছে, ম্যাথ আছে, সেগুলোতে ম্যাথগুলো যদি ঠিকঠাকভাবে না করো তাহলে কিন্তু এক মার্কও তুমি পাবে না। সো এই হচ্ছে ব্যাপার। আর রেজাল্ট যদি বলি তাহলে রেজাল্ট এইবার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা বর্তমানে শিক্ষার্থীরা কিন্তু অনেকটাই স্মার্ট, তাদের প্রত্যেকের কাছে স্মার্টফোন আছে, তারপর পরীক্ষার জন্য তারা আলাদাভাবে প্রস্তুতিও নিয়ে থাকে, অনলাইনে ক্লাস করে, অফলাইনে ক্লাস করে, প্রাইভেট পড়ে। এতগুলোর মধ্য থেকে রেজাল্ট ভালো করা কিন্তু অনেকটাই সহজ। সো রেজাল্ট এইবার ভালো হবে, তোমরা দেখে নিও, এইটা নিয়ে টেনশন করো না যে রেজাল্ট কেমন হবে। ওকে, আর খাতা দেখার ক্ষেত্রে নাম্বারটা কিভাবে দেওয়া হয়, ওই যে বললাম যে তোমরা যদি এরকম প্যারা করে লিখো, গ বিভাগে যদি চারটা প্যারা লিখো, খ বিভাগে গ বিভাগে ঘ বিভাগে যদি সরি গ বিভাগে যদি তিনটা প্যারা লিখো, গ বিভাগে ঘ বিভাগে যদি চারটা প্যারা লেখো, তাহলে কিন্তু এক মার্ক করে দিবে প্রত্যেকটা প্যারায়, যদি তোমার লেখাটা একটু ঠিকঠাক থাকে। এজন্য রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর মার্ক পাওয়ার ক্ষেত্রে গ বিভাগে অনেক সময় একটু ভালো লিখলে তিন মার্কই দেয়, আর যদি একটু অগোছালো লিখো তুমি, বা যদি তুমি ফ্রি হ্যান্ডে রাখো লেখো, অর্থাৎ তুমি যদি একটু বানিয়ে লেখো, তাহলে দেখা যাবে যে দুই মার্ক বা এক মার্ক অনেক সময় দেওয়া হয়। আর সব সময় দুই মার্কই বেশি সব বেশি দেওয়া হয়, তিন মার্ক দেওয়া হয় যাদের একটু ভালো লেখা হয়, হাতের লেখাটাকে একটু ভালো। আর চার মার্ক দেওয়া হয় গ ঘ বিভাগে। চার মার্কের ক্ষেত্রে তিন মার্ক বা দুই মার্ক বা চার মার্ক, বেশিরভাগ শিক্ষার্থী তিন মার্কই পায়। হ্যাঁ, তো এই হচ্ছে তোমাদের নাম্বার দেওয়ার ব্যাপারটা। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।